আজকে একটি মধ্যবয়সী মহিলার পিত্তনালীর ক্যান্সার ও তার ভয়াবহ অবস্থা নিয়ে আমি আপনাদের সামনে কিছু বক্তব্য তুলে ধরব। মহিলার বয়স আটচল্লিশ বছর, বাংলাদেশের একটি জেলা শহরে তার বসবাস। সে বেশ কিছু কাগজপত্র এবং তার রোগীর লোকজন রোগী নিয়ে আমার চেম্বারে আসে। তার মধ্যে গুরুত্বপূর্ণ পরীক্ষাটি ছিল সিটি স্ক্যান। এখানে একটি নাম করা হাসপাতালে ভর্তি হয়েছে। ভর্তি হওয়ার পরে সেখানে পরীক্ষাগুলো সব সেখান থেকেই করা, কিন্তু তাদের উপদেশটি, তাদের কাউন্সিলিংটি তাদের মনোপ্রতি মনোভূত হয়নি বিধায় তারা সেই কাগজপত্র নিয়ে এবং সেই রুগী নিয়ে আমার কাছে আমার সন্ধ্যাবেলা আমার চেম্বারে আসে। রুগীটির কাগজ দেখার পরে আমিও কিছুটা আঁতকে উঠলাম। রোগীটির রোগ নির্ণয় আছে, সিটি স্ক্যান বলছে যে এই রোগটি পিত্তনালীর ক্যান্সার এবং সেখানে ক্যান্সারটি সেখান থেকেই লিভারের সমস্ত লিভারের মধ্যে রাইট লোব এবং লেফট লোব, এই দুই লোবের মধ্যে ক্যান্সার টিস্যু অসংখ্যভাবে সেকেন্ডারি ডেভেলপ করে গেছে। Advance stage, bilirubin level high এবং দুই লিভারের অসংখ্য ক্যান্সার টিস্যু ডেপোজিশন। তাহলে আমরা সাধারণত এইগুলো ক্যাটেগরাইজ করি এইভাবে যে cancer common bile duct with distant metastasis stage four, এবং এই স্টেজ ফোর যখন হয় তখন কিন্তু এই রোগের ট্রিটমেন্টের পর্যায়ে কোন রকম ট্রিটমেন্ট পর্যায়ে আর থাকে না। এখন সেই রোগীটির পেটে ব্যথা হচ্ছে, কিচ্ছু খাইতে পারে না, হেমোগ্লোবিন লেভেল ফল করে গেছে। এখন কি ট্রিটমেন্ট তাকে আমরা দেব? রোগীর লোকজন আমার কাছে বারবার জানতে চাইলো যে ট্রিটমেন্টটি কি। আমি বললাম ট্রিটমেন্ট যেটি যেটি আছে সেটা হলো সাপোর্টিভ ট্রিটমেন্ট, সাহায্যকারী চিকিৎসা। কোন রকম অন্য চিকিৎসা নাই যা দিয়ে রোগীটি কিউরেটিভ স্টেজে আসতে পারে, কিওর হয়ে বাড়ি যেতে পারে, এরকম পর্যায়ে আমার কাছে মনে হচ্ছে না। এখন এই স্টেজে তো সাপোর্টিভ ট্রিটমেন্ট, পেন হচ্ছে, পেন কিলার দিলে হয়তো পেন কিছুক্ষণ কমে থাকবে, তার হেমোগ্লোবিন ফল করে গেছে প্রায় আট গ্রামের মতো, হেমোগ্লোবিনটা বাড়ানো যেতে পারে, জন্ডিস লেভেল বেড়ে গেছে, বিলিরুবিন প্রায় চোদ্দ পনেরো মিলিগ্রাম পার ডিএল। সুতরাং জন্ডিস লেভেল কমানোর জন্য তার হয়তো আমরা ইআরসিপি করে স্টেন্টিং, মেটালিক স্টেন্ট হোক, প্লাস্টিক স্টেন্ট হোক ঢুকিয়ে দিব, জন্ডিসটি কমে যাবে। তারপরে যে বায়োপসি নেওয়া হবে, এই বায়োপসি নিয়ে যদি এই ক্যান্সারের সেলটা metastatic cancer, common bile duct cancer, metastatic lesion liver এই স্টেজে হয়, কেমোথেরাপির ট্রায়াল দেওয়া যেতে পারে। কিন্তু আমার অভিজ্ঞতার আলোকে আমি বলছি, এই স্টেজ ফোর, এটাকে স্টেজ ফোর বলা হচ্ছে, এই ফোর স্টেজের মধ্যে এই কেমোথেরাপির কোনো ড্রাগ এফেক্টিভ হবে না।
কারণ common bile duct, gall bladder cancer এগুলোর ভয়াবহতা মারাত্মক, এগুলো খুব দ্রুত স্প্রেড করে এবং যথোপযুক্ত যদি আর্লি স্টেজে যদি ক্যান্সার টিস্যুগুলোকে কন্ট্রোল করা না যায়, কিউরেটিভ স্টেজে সার্জারি করা না যায়, তাহলে কোনো অবস্থাতে এই রোগী তার ভয়াবহতা থেকে তাদেরকে রক্ষা করা যায় না। এবং এই পর্যায়ে এই ধরনের রোগীদেরকে যখন এই পর্যায়ে আসে তখন তার পরিবারের সদস্যরা, ছেলে মেয়ে, স্বামী স্ত্রী, ভাই বোন সকলে কিন্তু তখন উদ্বিগ্নতায় ভুগতে থাকে, সাংঘাতিক টেনশন করতে থাকে, বিভিন্ন জায়গায় দৌড়ে থাকে, এমনকি পার্শ্ববর্তী কিছু দেশেও সেখানে তারা যে হাজির হয়ে যায়। কিন্তু এই যে হাজির হয়ে তারা চিকিৎসা পাইতে চায়, চিকিৎসা নিতে চায়, কিন্তু যদি আমরা আমাদের দেশ থেকে তাদেরকে বলতে পারি যে এই রোগীর এই পরিণাম, এই রোগীর এই ভয়াবহতা, এই রোগীর এই চিকিৎসা, এই রোগীর এই ফলাফল, তাহলে কিন্তু এই লোকগুলো আর্থিক দণ্ডে পতিত হবে না। কারণ পার্শ্ববর্তী যেখানে যায় সেখানে একটা অসৎ লোকের পাল্লায় পড়ে যায় এবং অসৎ লোকের পাল্লায় পড়ে তারা ভালো ভালো কথা বলে তাদেরকে এক্সপ্লয়েট করে এবং আলটিমেটলি দেখা যায় রোগীটি মৃত্যু হয়ে শূন্য হাস্তে বাড়ি ফেরে এবং এদিকে জমি জমা যা ছিল বিক্রি করেছে, এদিকে তাদের রোগীটি লাশ হয়ে দেশে ফিরেছে। তাই এই ধরনের রোগীদের ক্ষেত্রে চিকিৎসা করাবার জন্য আপনারা যারা চিকিৎসা করাতে চান তারা একটু বিবেকবান হবেন যে আপনি পয়সা ব্যয় করবেন, এই পয়সাটি আপনার রোগীর পিছনে ভালো ফল দেবে কিনা। যদি ভালো ফল দেয়, যে সুফলের আশা করেন, কারণ প্রত্যেকটা লোক বাঁচতে চায়, বাঁচার অধিকার প্রত্যেকটা লোকের আছে, কিন্তু অসুখ যখন একবার ধরে ফেলে, অসুখ যখন মারাত্মক রূপ নেয়, তখন তো আপনি হাজার চিকিৎসা করে তাকে বাঁচাতে পারবেন না। তাহলে আপনি আর্থিকভাবে সফল হলে তখন চিকিৎসার জন্য ঝাঁপিয়ে পড়েন, কিন্তু আর্থিকভাবে অসচ্ছল হলে, অর্ধসচ্ছল হলে, ভিটে হিটে বিটে বিক্রি করতে হলে সেখানে চিকিৎসার জন্য আপনি ঝাঁপাবেন কিনা আপনি বারবার ভেবে দেখবেন। ধন্যবাদ।